মেয়েদের অত জেদ ভালো নয় কিসের দে মা গত মেয়েরা একটু শান্তই ভালো লক্ষ্মী দেবীর মতো সব খাবা শেখ কদিন পরেই পরের বাড়ি যাবি তখন এত নাকশিট কোলে কি দিয়ে ভাত খাবি পা ছড়িয়ে খাচ্ছিস বসে দূর গায়ে বিয়ে হবে এ মা তোর শ্যামলা রং। পাত তো পাওয়া যাবে মুখের ওপর তর্ক করিস এত ডাক কেন মেয়ে তো নয় একেবারে ধানি লঙ্কাটি যেন এইসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনে কেউ কম শুনি কেউ বা বেশি কেউ কয়েকটা হাতে গণি এসব শুনে কত মেয়েদের ছোট হয় ছোটবেলা মেয়ে বেলা বলে কিছুই থাকে না সবটা পুতুল খেলা কেন গো সমাজ কিসের জন্য এত এক চোখে দেখো নারীরও সরল ছেলেবেলা থাকে সেসব হিসেব রাখো কেন গো মেয়েরা ডানপিটে হলে দৌড়ে দিয়ে রাখো তালা তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মী ও চঞ্চলা তোমরাই বলো মা কালিকা নাকি আমিষে পরিতিক্তা আমি কেন তবে সব খাবার শিখি ডাল ভাত থেকে শুক্তা কেন পারবো না কেন পারবো না তর্ক করতে যদি সত্যি সঠিক জানি তর্ক শাস্ত্রে দেবী সরস্বতী স্বয়ং বিজয়িনী ডাকাবকা যদি না হতো দুর্গা অসুণ নিধন হতো সাধারণ মেয়ে সাহসী হলেই ধানি হয়েছে ছাড়ো সমাজ ছাড়ো শিশুদের মাঝে লিঙ্গ না দেখে ওদের শিশু বিচার করো সময় এসেছে সময় এসেছে মেয়েদের পায়ের বেরি করে দাও খোলা এর পর থেকে নারীদেরও থাক